হ্যাঁ, ওই সব ওই বালতির মধ্যে সব ঢেলে দাও। ব্যাস, গোপালকে দিয়ে দিয়েছো মিষ্টি। ও বাবা রে, মিষ্টি পেয়ে খুব খুশি আমার গোপাল।
বল, এইগুলো সব বাদ দেওয়া মনে হয়, ফুল টুল এসব বাইরে রেখে দেবো তুমি। হ্যাঁ,
হুম, সবগুলো বাতিল।
আর এই ফল টলগুলো।
আগের দিন তো মা এসেছিলো, তো মাও কিন্তু গোপালের জন্য মিষ্টি ফল টল নিয়ে এসছে। আর মহাশিবরাত্রির জন্য আজকে আমি উপোস করব, আজকে গঙ্গায় যাব, স্নান করব। তো মাকেও বললাম যে তুমিও চলো আমাদের সঙ্গে, তো মা চলে যাবে, মা থাকবে না, তা তাই জন্য আর হলো না। আর মা তো আগের দিন করেছিল, ওই জন্য মা দেখো পুজো করে সকালবেলা জল ঢেলে নিল। তিথিটা যেহেতু আছে ওর জন্যে সকাল সকালে উঠে মা স্নান টান করে গোপালকে তুলে দিল। আর গোপালের হাতে দেখো মিষ্টি দিয়ে দিয়েছে, ওই মিষ্টিটা মাই নিয়ে এসছে। আর এই দেখো শিবকেও একটু পুজো করে নিল। তিথিটা তো সবসময় এরকম পাওয়া যায় না না। আর তারপরে মা চলেও গেছে দেখো। এবার আমি রেডি হয়ে নিচ্ছি, আমি যাব হচ্ছে গঙ্গা স্নান করব। কাছাকাছি গঙ্গা থাকলে যা হয়, এটাই আমাদের অনেক বড় সুবিধা। আর এই দেখো আলতা পরে নিয়েছি, আলতা পরতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে অনেকটা টাইম আছে, তো ভাবলাম আলতা পরে নিই। জানি এখন স্নান করব, জলে মানে ওটা ধুয়ে যাবে, যাই হোক একটুখানি থাকবে, আলতা পরতে হয় যেহেতু, ওই জন্য আলতা পরে নিলাম। কারণ আমরা তো গঙ্গা স্নান করে ওখান থেকে একবারে মন্দিরে জল ঢেলে বাবার পুজো করে বাড়িতে আসবো, ওর জন্য ভাবলাম যে আলতাটা পরে নিই, আলতাটা পরে নিয়েই যাব। তো দেখো কেমন হয়েছে বলো তো ডিজাইনটা। তো অনেকক্ষণ টাইম নিয়েই বেশ সুন্দর করে পরেছি আমি আলতাটা। আর এই দেখো আমার একটু আগে মা গেল পুজো করে, আর তারপরে হচ্ছে শাশুড়ি মা এসছেন পুজো করে গেল। দেখো বাবার মাথায় জল ঢেলে দিল। গত বছরে তো আমরা শিব প্রতিষ্ঠা করেছিলাম, তো তোমরা আমার ভিডিওতে দেখে নিতে পারো এক বছর আগের ভিডিওতে। আর এই দেখো গুনগুন দেখো গামছাটা নিয়ে নিল, গামছা নিয়ে যাচ্ছিলাম স্নান করতে যাব বলে, তো ওইটাও নিয়ে নিল। আমি আবার একটা অন্য গামছা নিয়ে নেবো, আর কী করবো। তো রেডি হয়ে নিয়েছি, কয়েকটা জিনিস যেগুলো লাগবে সেগুলো নিয়ে যাব গঙ্গায়। তো চলো সারাদিন পাশে দেখো, ভিডিও দেখতে থাকো।
কোনটায় চলো, ওই কোণে।
জলটা একদম নিচে আছে, তো আগে হ্যাঁ চল আগে জোয়ারটা আসুক, এখনই চলে আসবে, তারপর তুমি স্নান করো।
আমরা ওই কোণে যাই।
গুনগুন কই? গুনগুনকে দেখো, ওই যে তোমার দাদা ভাই হয়ে গেছে, কে বলবে জল এত নিচে।
জল প্রচুর নিচে।
হুম, ওই ঘাটটাও কত নিচে। কোথায় গেলি রে? ও এ গুনগুন, সে আমাকে ওইরকম ভিডিও করে দিবি না? এরকম এরকম করে নামবো, আলতাটা পরলাম তো ওই জন্যেই, এখন করে ঘটি করে জল নেবো, একটুখানি করে দে।
এখন হবে।
মাঝখানে আমার মনে হয় তারপরে নোংরা সিঁড়ি,
কেন হবে না? আরে ওটা তোকে দেখতে হবে না, অত ভাবতে হবে না।
তাহলে এখন ডোবেনি, ওরকম হালকা জল।
ওই যে কত দূরে হাড়টা ভালো করে দেখাই, কত বড় একটা হাড়।
দেখি দেখা যাচ্ছে
জল কম থাকলে কত কি দেখা যায়। এই তো, এই তো,
মানে পাঁচশো টাকা নোট করে
থাক পড়ে থাক, নিই না আমরা।
ওগুলো তোলানোর।
ওইটা জুম কর। এই যে বাবা, দেখেছিস?
আমি তো নিজেই এখন খেয়াল করলাম পাঁজরা।
তুই দেখতে পেয়েছিস নৌকার পাশটা?
হ্যাঁ ওই তো, হ্যাঁ
হ্যাঁ,
ওর ওর মধ্যে মন্ত্র আছে, ওই মন্ত্র বললে সব টাকা ঘরে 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 সব লোড হয়ে যাবে।
ছি,
এইগুলোর জন্যই তো এত সব জমছে ময়লা। এই ওইখানে একটা বস্তা, ওইখানে একটা বস্তা,
ওটা ব্যাগ, ওই ওই ওটা ব্লিঙ্কিটের ব্যাগ, দেখেই দূর থেকে দেখে বলো ব্লিঙ্কিটের ব্যাগ।
ওয়াটার পলিউশন। এই তুই চুপ কর। এ দেখ একটা ঘটি, ঘটি বেশি
খাচ্ছি না বাদাম খাচ্ছি,
দেখেছিস?
ওই যে গুটকা খাচ্ছি না বাদাম খাচ্ছি, বড় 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 করে খেয়ে নিল। হ্যাঁ, আরে কি বিচ্ছিরি করছে রাস্তাঘাটগুলো।
এসে কার সঙ্গে দেখা গেল দেখো, এই দেখো।
হ্যাঁ বাজে পড়ে গেল, দেখি দেখি
আমিও কালকে আসিনি, দিদিভাইও আসেনি কালকে।
কই গো ছবি কোথায় দেখতেই তো পাচ্ছি না।
ওই রোদ্দুর দেখতে পাচ্ছ না, সব দেখতে পাবে।
টাটা।
ওই দেখো, দেখতে পেয়েছো? এখনো জলটা এখনো আসেনি, জল একটুখানি বেশি হবে তারপরে স্নান করবো।
বাড়বে নাকি? কখন বাড়বে জলটা?
হ্যাঁ একটু বাড়বে এই আসছে তো, বলছে তো আসছে।
এই মনি জল আসছে, জল আসছে।
ভূত লাগছে, ভূত ভূত। হ্যাঁ স্নান হয়ে গেছে বন্ধুরা, ভালো ঠান্ডা আছে। ও এইগুলো তো নেবো ঘটি মটি দিয়ে।
চুরি হয়নি এই কথা।
দাঁড়া এগুলো নিয়ে নি, দাঁড়া।
আমাদের ঘরটি এখানে রাখছে, কি ইউজ করেনি তো আবার এটা? এই বেশি জল ছিল মা, কম হয়ে গেছে।
জল দিয়ে আসি কেন বলতে, ঘটি জলটা এরকম থাক।
এ
এই কোথায় পড়ছে রে? পেয়ে গেছি। এটা ঘটি মুটি ফুটে গেল নাকি? বালতিটা কাছে দাঁড়া,
কি সব জিনিস থেকে এতখানি জল পড়ে গেল আমাদের।
ঘটি জোয়ার আসছে, আস্তে আস্তে আসছে, জোয়ার আসছে। একটা ফুল দাও, পড়ে যায় ফুলটা ঠিকভাবে দে।
ঠিক আছে, কোনো ব্যালেন্স হবে।
পুজো পাঠ কমপ্লিট করে ঘরে এসে বসলাম। আর তারপরে দেখো, তোমরা চিনতে পারছো এটা কে বলো তো? তো কয়েকদিন আগেই তো তোমরা দেখেছিলে দিশা এসছিলো বাড়িতে, একটা ছোটো করে একটা অনুষ্ঠান হলো। তো ওর বাড়ির লোকের সঙ্গেও সবাইকে আলাপ করিয়ে দিয়েছিলাম। তো আজকে দেখো দিশা এসছে, ও উপোস করেছে, পুজো করেছে। তো আজ দিনটা থাকবে, তো আমরা একটু গল্প গুজব করছি, অনেকদিন পর দেখা হলে যা হয়। আর এই দেখো সেই সবুজ চুড়ি পরেছে আবার, দেখেছো? আর মেহেন্দি করে দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। আর আজকে তো দুপুরবেলায় পরোটা খাবো, আর হচ্ছে মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে আলু চচ্চড়ি করে নিয়েছি। তো এটাই আজকে খাবো। আর মিষ্টি আনা আছে, খাওয়ার সময় নিয়ে নেবো। এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম আলু চচ্চড়ি, পরোটা। আর এখন ওই ঘরে যাব, ওই ঘর থেকে আরও একটু শসা কেটে নিয়ে আসবো। এক একজন এক এক রকমের খায়, তো আমি তো এটাই করেছি, কারণ তোমাদের দাদাভাই একটু সাবু টাবু খেতে পারে না, আর সাবু মাখা দিদিভাই করেছে, ওখান থেকে আমি পেয়ে যাই।